তারপর we শাফিউর, আপনি কি ড্রাইভার? দা ইয়াস শাফিও,
মিয়া হ্যাঁ कहाँ चले गए?
ইয়া ইঞ্জিনিয়ার।
আমি ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, তা এবার আপনারা বলেন, এই শব্দগুলো তো আপনার জানা, এবার পড়েন, পড়েন আপনি বলেন।
We Perry
We private চিক, হ্যাঁ নেট, ইয়া নেট প্রাইভেট চিক, আমি ট্রান্সলেটর না।
Нет, я нет.
We শাফিও, are you driver?
Да, я шофер.
দা ইয়াস শাফিও। We doctor?
drive
Нет.
man
Net, ইয়া নেট doctor.
Я не доктор.
net ইয়ানি doctor.
We student, we student, আপনি কি ছাত্র? দা ইয়া স্টুডেন্ট। একটু উই, এবার আপনাদের দোষ আমাদেরকে একটু উই, তো কি বলবেন বলেন? এবার আমাদেরকে প্রশ্ন করছে একটু উই, তো উই, আপনি কে বলেন? ছাত্র, ইয়া student.
Я студент.
Yes,
good.
Я студент.
আপনি কি বলবেন?
আমি Student.
Teacher.
Student কা? আপনার মেয়ে না?
স্টুডেন্ট আছে আমি।
আপনার মেয়ে না?
না, আমি তো আপনার স্টুডেন্টও না, আমরা টিচার।
গুড।
Teacher.
হ্যাঁ, আপনার কি টিচার?
টিচার। হ্যাঁ হ্যাঁ, পড়াই তো।
আসলে টিচার? উরি মাশাআল্লাহ,
দুজনেই।
Как вас зовут?
এটা কি আপনি করে? আপনার নাম কি?
What is your name?
কাক টেবিয়া জাবুত।
Minia Zabut Nasrin.
হ্যাঁ গুড।
বলো, বলো না কেন?
Меня зовут Замал.
হ্যাঁ, তারপর
হ্যাঁ, তুই বলো না কেন?
পেলাম তো মায়েরা।
মিনিয়া জাবুত
তারপরে মিনিয়া জাবুত নাম বলবেন, তারপরে আমার নাম এই, তারপরে কি আছে?
মায়েরা।
কাক টিভিয়া জাবুত।
Как тебя зовут?
হ্যাঁ গেল তো, ওর উপরে নিচেরটা বলেন।
ওই ওইভাবে বলো, কোনটা?
কাকবাজ, এই যে একটা লোক আরেকটা লোককে বলতেছে কাকবাজ জাবুত, মেনিয়া জাবুত, মাইক কি কি লেখা এখানে?
কাক জাবুত, মিনিয়া জাবুত নাসরিন।
Michael,
Michael.
Michael.
Michael মানে মাইকেল গেল।
Michael. Michael.
তারপরে কাক তেবিয়া জাবুত, তোমার নাম কি? মেনিয়া জাবুত মিশা।
Как тебя Меня зовут Миша.
এরপরে কি লেখা বলেন?
দেব।
ইংলিশটা বলেন একটু,
Read and
কি বলেন, জোরে বলেন, শুনি না।
এভাবে বলছো কেন?
তারপরে কি? ইয়েবো জাবুত, ইয়ো জাবুত, নাস জাবুত, বাস জাবুত,
ইয়ে যাবত ইয়ে যাবত
Is is
ইহ জাবুত। হ্যাঁ গুড। দেয়ার জয়ের মতো ভিতর থেকে ইহ
is হবে, হ্যাঁ।
স্যার স্যার তিন নাম্বারটা
বলেন,
কোনটা?
বলেন। আমি কি বলবো?
ইয়েব, হ্যাঁ
ইয়াবো।
এ বো যে বি এ ওটা
ইয়েব, হ্যাঁ গুড, ইয়েব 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 এরকম, হ্যাঁ হালকা টান দেয় ইয়েব,
ইয়া না ইয়েবো?
এ বো
এ ইয়ে গিয়ে ও হলে ইয়াবো হবে, ইয়াবো
হ্যাঁ এবার ইয়েব ইয়েব,
এ
ইয়াবো ইয়াবো, এই
গুড।
ইয়েবো।
এই এটা ইয়াবো।
আসেন শুরু। নুবিয়ে স্লাভা, নিউ ওয়ার্ডস বলেন। মুশ্চিনা, হালকা মুশ্চিনা, জ স মুশ্চিনা। তারপরে বলেন,
এই যে যে উনত্রিশ
বলেন
আরে বলো না কেন?
এদিকে না, পিছনে পিছনে
কি রে চুপ করে থাকি, খুঁজা পায় না।
পরের পৃষ্ঠা।
এই যে পরের পৃষ্ঠা,
পিছনে।
হ্যাঁ।
হুম, ওই যে মুশচিনা ম্যান।
শুরু। হুম, বলেন মুশচিনা ম্যান, তারপরে হ্যাঁ
মুশচিনা।
Женщина.
জেনসিনা, গুড, জেনসিনা
Женщина.
Женщина.
Woman, তারপরে মালাদুই человек Young man, তারপরে দেবুস্কা
Молодой человек.
Девушка.
Young.
মালচিক, তারপরে
Мальчик.
Девушка.
হ্যাঁ দেবুচকা গার্ল, উপরাস নিয়ে নিয়ে চিটল। Read the text. এই যে একটা দেখেন সুন্দর বাক্য, এতক্ষণ আমরা যা পড়ছি জাস্ট এক ব্যক্তি সম্পর্কে এখন বলা, কিভাবে বলবো দেখেন।
Это женщина.
এটা জেনসিনা ইয়েভো জাবুত Maria, আনা ম্যানেজার।
Его зовут Мария.
Это зовут
আচ্ছা,
দেখেন সিম্পল কথা, এই যে এ হচ্ছে ওমেন মহিলা,
this is ও
হুম,
তারপর কি তার নাম মারিয়া।
এও এওটা কি? এওর অর্থটা কি?
সে হচ্ছে তার ড্রাইভার না ম্যানেজার তো
এই যে ইয়ে
না, ইও ইও
ইও ভুলে গেলেন, একটু আগে পড়লেন, ওই যে ওইটা পাতাটা পড়েন, আবার যান সামনের পাতায় যান,
ম্যানেজার না।
হার, ওই যে হার লেখা দেখেন, ওই যে হার লেখা,
ইও মানে ইও মানে হার,
আচ্ছা আচ্ছা,
এই তো এইভাবে মন দিয়ে পড়লে হয়ে যাবে।
ইও মানে হার,
হ্যাঁ গুড। Ее зовут Maria, она manager, her name is Maria, she is manager.
সে তার ম্যানেজার।
Good. She সে তার ম্যানেজার, ওর সম্পর্কে তো বলতেছে, সে তার ম্যানেজার, সে মানে ওই মেয়েটা ম্যানেজার, she is manager.
সে ম্যানেজার। সে ম্যানেজার, না না না, সে
তারপরে এটা মুস বলেন মুশচিনা,
এটা
না,
Мужчина.
মুশকিনা।
ইয়েভো জাবুত মিশা, অন কি অ্যাসিস্ট্যান্ট,
Он. Ассистент.
Assistant আর কি,
এ তো বলবো না, একে আ বলবো।
গুড।
এগো এগো জবুত মিশা
তারপরে তারপরে এটা মালাডুই চেলেবক মানে কি, এ হচ্ছে একজন ইয়াং ম্যান।
এটা
তারপরে ইয়েভো জাবুত বোয়া, তারপরে অন স্টুডেন্ট সে ছাত্র।
জবুত
তারপরে এটা দেবুস্কা, this is girl, ইয়েভো জাবুত এলেনা, তার নাম এলেনা, হ্যাঁ একজন না বুবা,
ইয়াবো জবুত। স্যার, বোবা কি? বোবা বোবা আচ্ছা না।
বুবা।
আমরা মনে করছি এই স্টুডেন্টটা বোমা।
এতক্ষণ ধরে হাসে পুরা গন্ডার, গন্ডার কিন্তু দুদিন পর হাসে জানেন, ওই যে গন্ডারের চামড়া মোটা না, আপনি সেবো যাবুত
আর আচ্ছা, that that his his name is Elena.
Его зовут
ইয়ো যাবুত নাতাশা,
Elena.
Наташа.
এটা বলেন
Anna
কি কি রে, খালি আমি পড়তেছি বলেন।
Это зовут.
secretary.
হ্যাঁ তারপর শেষেরটা বলেন, এটা মালচিক, ইয়েভো যাবুত ডেনিস, এ হচ্ছে কি boy, this is a boy, বলেন his name
His name is.
Dennis, Dennis, Dennis.
Denis. তারপরে বলেন উপরাস নিয়ে পিয়াত, এইটা এটা পড়বেন এখন, টেস্ট your self. আসেন, এটা কি বাড়ির কাজ ছিল? বাড়ির কাজ কিন্তু করে নিয়ে এসেন।
জি।